আরে মার দোয়া আছে যেখানে, সেখানে ইনশাল্লাহ সফলতা হবেই। সেই খুলনা থেকে আসছে মা ছেলে, অনেক কষ্ট করে আসছে। কোথা থেকে আসছেন? খুলনা না?
খুলনা।
খুলনা কোথায়?
Khulna Shamsur Rahman road, Shamsur Rahman road, আপনার শান্তিধাম মোড় থেকে একটু সামনে কমার্স কলেজের আগে।
Shamsur Rahman road. সকালবেলা উঠে আপনাদের সাথে দেখা, রওনা দিয়েছেন কয়টায়?
সকাল সাতটা, আমরা সকাল সাতটায়, কালকে সন্ধ্যা সাড়ে সাতটায় রওনা দিছি, আর এখানে সাড়ে চারটায় পৌঁছাইছি।
ভোর সাড়ে চারটায়।
হ্যাঁ, ভোর সাড়ে চারটায় এখানে আপনার দোকানের সামনেই ছিলাম, কোথাও যাইনি।
ছিলেন কোথায়? ও আচ্ছা,
আপনাদের এখানে আপনাদের জন্য ওয়েট করতেছিলাম। পরবর্তীতে আপনাদের একজন আসছে, তার সাথে কথাবার্তা বলে ভিতরে আমরা বসেছিলাম। তারপরে আপনাদের সাথে মেশিনটা আমরা দেখলাম, চেক করলাম। তা মাশাআল্লাহ যথেষ্ট আমাদের মনোমতো হয়েছে।
জি
এখন বাকি আল্লাহ ভরসা, যাতে আমরা আমরা যাতে এটা একটা কর্মসংস্থান বাড়াতে পারি এবং ঠিকমতো চলতে পারি, সেই দোয়া সবার জন্য।
আচ্ছা। তো দর্শক, ওনাদের দিয়ে ঘোষণা দিচ্ছি যে আলহামদুলিল্লাহ আমরা যে দূর দূরান্ত থেকে আসে, রাতে এসে কষ্ট করে, আমরা একটা থাকার রেস্ট হাউসের মতো করছি, যেখানে এসে ইনশাল্লাহ আপনারা থাকতে পারবেন। তো আগে থেকে যোগাযোগ করে আসবেন, ভোর চারটা হোক অথবা সকালবেলা হোক, রাত হোক, ইনশাল্লাহ আমাদের এই আমাদের শোরুমের পেছনেই এখানে আপনাদের গেস্টদের জন্য থাকার ব্যবস্থা আছে, সেখানে ইনশাল্লাহ আপনারা থাকতে পারবেন। তো এত আর কষ্ট করতে হবে না ইনশাল্লাহ, কারণ দূর দূরান্ত থেকে আসেন, খুলনা থেকে আসে, সেই সাতটার থেকে সাড়ে চারটায় নামছে, এরকম অসংখ্য কাস্টমার আছে। তো যাই হোক, আপনারা যে ছেলেকে নিয়ে আসছেন, আসলে এই ব্যবসাটা দোকান করা হয়েছে নাকি ব্যবসা করছেন নাকি শুরু করবেন? কোনটা শুরু করবেন?
শুরু করব।
দোকান ভাড়া নিছেন না বাড়িতে করবেন?
না, দোকান নিজেদের জায়গার উপরে একটু আছে রাস্তার পাশে, সেখানে দোকান করার মতো আর কি ই কাজ চলতেছে। তা ওইটা আর কি দশ দিন বারো দিন সময় লাগবে, তার মধ্যে হয়ে যাবে। আর এটা আমরা আগে থেকে নিয়ে রাখলাম, যেহেতু দূরের পথ আসছি, জিনিসটাও দেখে গেলাম, একবারে নিয়ে গেলাম। ওইখানে যে আর একটু সেটিং বা চালায় নিজেরাও একটু অভিজ্ঞতা তৈরি করলাম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা এখানে আসে মানুষ আসে, আমরা সরাসরি এখানে দেখায় দিই। অনেকে আছে দোকানে আছে, জিনিস নিলেন বাড়িতে নিয়ে যেয়ে দেখেন, সেখানে যে সমস্যা হতে পারে, এখানে সমস্যা হোক যা হোক সব কিছু সলভ করে দিই। আপনাদের দেখে দেখাই দিছে না, আপনাদের যেভাবে দেখাই দিছে ইনশাল্লাহ আপনি পারবেন তো?
হ্যাঁ, চেক করে দেখছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন বলেন যে মূলত এই যে মেশিনটা নিচ্ছেন, এটা মায়ের ইচ্ছা নাকি ছেলের?
ছেলেরও ইচ্ছা, আমারও ইচ্ছা, জামাইরও ইচ্ছা,
তার মানে দুইজনে ভিডিও দেখেন।
আমরা সবাই
হ্যাঁ,
হ্যাঁ,
আর কি।
আমরা এটা ভিডিও দেখেই আপনাদের এখানে উদ্বুদ্ধ হয়ে আসছি, যেহেতু
আচ্ছা
ভিডিও সবাইকে দেখাইছে ছেলে, বলছি তা ঠিক আছে।
হ্যাঁ এটা দেখে তারপরে মনে করেন যে আপনাদের এখানে আসা আর কি।
আচ্ছা। এখন এটা দিয়ে তো অনেকগুলা কাজ হয় না, তো আপনারা কি কাজ করতে চাচ্ছেন?
আমরা তো এই যে ম্যাজিক মেশিন, যে তিন মাথা, যে তিনোটা কাজ, তিনোটা কাজই তো গুরুত্বপূর্ণ আপনার।
হ্যাঁ
যেমন চাল ভাঙানো, আটা ভাঙানো, তারপর ফুড খাবার তৈরি করা, এটা তিনোটাই
হ্যাঁ,
মশলা মশলা
আমাদের। হ্যাঁ, মশলা বাটা, হ্যাঁ, এটা আর কি প্রত্যেকটা জিনিসই আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস।
মশলা করা।
আপনি যেখানে করছেন আশেপাশের এইরকম মেশিন আছে
না
আশেপাশে আছে, একটু দূর দূরান্ত আছে।
দূর দূরান্তে?
হ্যাঁ, আর তাছাড়া আবার এই আপডেট ভার্সন এরকম হয়তো নাই, ঠিক আছে না,
তার মানে দূর দূরান্তে হলে আপনার এখানে মানুষের চাহিদা, হ্যাঁ আপডেট ভার্সন নাই। না, আমি যেটা বলছিলাম যে আপনার হচ্ছে যে মনে করেন যে মেশিন যে ভাঙ্গায় দেয় বা ব্যবসা করে, এরকম আপনার আশেপাশে আছে কেউ নাই?
না
তাহলে তো ইনশাল্লাহ ব্যবসা ভালো হবে। আপনাদের পরিকল্পনা কি? এটা ভাঙ্গাই দিলে দিনে পাঁচশো, হাজার, দুই হাজার টাকা আয় করা সম্ভব। তো আপনারা কি এটাতে শুধু ভাঙ্গাই দিবেন নাকি আপনারা নিজেরা প্যাকেট করে বিক্রি করার
আমরা
না,
পরিকল্পনা?
নিজেরাও নিজেরাও করার চিন্তা ভাবনা আছে, ভাঙায় দেব।
ভাঙ্গাইয়ে দেবো, মানে আস্তে প্রথম চোটে ভাঙ্গাইয়ে দেবো।
তাছাড়া আপনার ঝালের গুঁড়ি, হলুদের গুঁড়ি যে আইটেমগুলো আছে এটাও আমরা রিজার্ভ করে এটা মার্কেটিংয়ের একটা প্রচারণা তৈরি করব। যেহেতু আমাদের দেখা যায় মেশিনটাও রানিং থাকলো, আমাদের ইনকাম সোর্সটাও বাড়লো।
আচ্ছা,
থাকবে এটা বলতেছি এক এক করে বল। টাইট দিবেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুভকামনা, আপনারা ইনশাল্লাহ সফল হন। আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দেবে, যেহেতু মায়ের দোয়া আছে, মায়ের দোয়া কখনোই বিফলে যায় না ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা সফল হতে, আমরা মানুষের জন্য, উদ্যোক্তাদের জন্য কাজ করি, ঠিক আছে?
আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া রাখবেন। আমাদের মনে করেন আপনি সমবয়সী, প্রায় সমবয়সী, মানে আপনি তার মা মানে আমারও মা, ঠিক আছে? তার মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন, আমার মাথায় দোয়া করে দেন, যাতে আমরা ভালো মতো ব্যবসা করতে পারি। এটা আপনার কাছে চাওয়া, ঠিক আছে?
তোমার এই ব্যবসায় সফল করে আপনার দোয়া করি যে আপনার এই কাজটা নিয়ে জানি আমি সফল হতে পারি বা আপনার একটা সুনাম হয়, আরও পাঁচজন দেখি আসে নিতে।
আমাকে দোয়া করে দেন। জি আলহামদুলিল্লাহ, আমি আমি চেষ্টা করছি উদ্যোক্তাদের নিয়ে কাজ করার, আপ্রাণ জান দিয়ে চেষ্টা করছি যাতে আপনাকেও বড় করতে পারি, সেই সাথে সাথে আমার দেশটা বড় হয়।
আমার জিনিসটা দেখে যেন আরও পাঁচজনে,
এছাড়াও আপনাদের আরও কিছু প্রোডাক্ট আমাদের নেওয়ার ইচ্ছা আছে, যেমন তেল ভাঙানোর ওইটা, আরও কয়েকটা ওই যে গরুর দুধ এ যেটা, এগুলো দেখেও আমরা খুব আশ্বস্ত হয়েছি।
জি না, এখানে এটাই হচ্ছে আমার বড় পাওয়া যে আমার রিপিট কাস্টমার আসে, আপনি এসে সন্তুষ্ট হয়েছেন, ব্যবহার করার পর আবার আপনি আসবেন যে আবার তেলের মেশিন নেওয়ার জন্য। এভাবেই তো হয়। আপনার অনেক ব্যবসায়ী আছে কি ব্যবসা বিক্রি করে তার শেষ, মানে ওর সাথে ব্যবসা একদিনের না।
ব্যবসা তো একদিনের না,
তো এজন্যই আমরা হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ আমাদের কারখানা তৈরি হচ্ছে, আর একটা নতুন প্রতিষ্ঠান হয়েছে, প্রায় আমরা চল্লিশ জনের মতো এমপ্লয়ি আছি যারা এই সেবা দেওয়ার জন্য আমরা আছি। তো এটা হচ্ছে যে আমরা যে মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছি, বিধায় আল্লাহ তাআলা সেই জায়গায় কি করছে, রহমত দিচ্ছে, উন্নয়ন দিচ্ছে। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ, যাতে আরও জান প্রাণ দিয়ে আমি এবং আমার যারা এমপ্লয়িরা আছে আপনাদের সেবা দিতে পারে।
আপনারাও সবাই দোয়া করবেন যে আমার ছেলে জানি সফল হয়, আমার জামাই জানি সফল হয়।
জি অবশ্যই। জি, তারপরে এখানে যে আসছেন, তো এখানে এসে আমাদের যে পরিবেশ বা মানুষ অনেক জায়গায় যেতে ভয় করে যে এক জায়গায় যাচ্ছি দূর থেকে, এরকম কি কোনো মনে হয়েছে যে এখানে
না,
না
ভয়ের কিছু আছে?
কোনো ভয় মনে হয়নি,
না, এরকম ভয়ের কিছু নাই।
সবার ব্যবহার ভালো পাইছেন?
জি, সবার উপরে আমরা সন্তুষ্ট।
কোনো সমস্যা।
সবাই আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, বুঝাইছে ধৈর্য সহকারে, আমরা সবার উপরেই সন্তুষ্ট।
জি আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য।
জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। আর আপনার জন্য একটা বই দিয়ে দিচ্ছি, আপনার হচ্ছে এখানে ইনশাল্লাহ আপনার জন্য এই বইটা থাকলো, এটা আপনি পড়বেন, এটা আপনার উপকারে লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে।